আজকে আবারও নিয়ে এলাম কোরআনের উপরে কিছু গবেষণামূলক আবিষ্কার বলবো আমি, ইন এ সেন্স। চোদ্দশো বছরের কোরআনের ইতিহাসে সাধারণ মুসলমানদের জন্য কোরআন থেকে প্র্যাকটিস করার মতো কোনো স্পেসিফিক ফ্রেমওয়ার্ক কেউ দেননি আসলে ওইভাবে। তো আমি আমি ওই অ্যাঙ্গেল থেকে কাজ করছিলাম, ওই পার্সপেক্টিভ থেকে কিছু বের করার জন্য কোরআন থেকে গবেষণা করে যাচ্ছিলাম। তো এইটার একটা পার্ট যেটা নিয়ে আজকে আলোচনা করব, একটা পার্ট আমি আমার অচেনা কোরআন বইতে সংযোজন করেছি। সেখানে ছিল যে কোরআন অনুযায়ী কোরআন থেকে সাফল্যের সূত্র কি হতে পারে, সাফল্য লাভের জন্য, যেটা হচ্ছে আলটিমেটলি বেহেশতে যাওয়ার যে ওয়েটা, কি কি করলে বেহেশতে যাওয়ার বিষয়টা কনফার্ম হবে, কনফার্ম ইন এ সেন্স যে সেখানে গ্রহণযোগ্যতা থাকতে হবে আমার কাজের, কিন্তু অন্তত সেই সূত্রটা আমার যদি জানা থাকে যে the way you go towards that direction, সেইটা can be helpful আপনার জীবনটা সামনে সেইভাবে পরিচালিত করার জন্য কোরআনের আলোকে। তো সেই গবেষণা করতে গিয়ে এক পর্যায়ে আমি আবার পেলাম যেখানে কোরআনে আছে যে জাহান্নামে যাওয়ার, that means ব্যর্থ হলো যে মানুষ, জাহান্নামে গেল যে জাহান্নামী ব্যর্থ হলো, এই যে ব্যর্থতা, সেটার কারণও আল্লাহ কিছু জাহান্নামীদের বয়ানে কোরআনে তুলে ধরেছেন। সেটা নিয়েও আমি আরেকটা আলাদা ভিডিও করেছি। তো দুইটা বিষয় উঠে এসছে, কিন্তু আজকে একটা কম্পারেটিভ অ্যানালিসিস করব এবং একটা কম্বাইন্ড ফ্রেমওয়ার্ক দেওয়ার চেষ্টা করব। তো টাইটেলটা হচ্ছে আজকে সাফল্যের সূত্র ও ব্যর্থতার কারণ। দুইটা আলাদা আলাদা কিন্তু জিনিস, মুদ্রার এপিঠ এবং ওপিঠ। দুইটা আপনাকে দুই দিকে নিয়ে যেতে পারে, দুই দিকে নিয়ে যাবে ডেফিনেটলি, কারণ ব্যর্থতা আপনাকে ব্যর্থতার পথে নিয়ে যাবে যেই যেই কাজগুলো করলে, আর সাফল্যের সূত্র, সাফল্যের জন্য যেই যেই কাজ আপনি করবেন সেটা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এখন আমার কোয়ারি ছিল যে আসলে এই যে দুইটা আলাদা আলাদা বিষয় হলো, দুটো মিলে তো এক জায়গায়, যে ব্যর্থতা থেকে বেঁচে থাকলে তো সাফল্য আসবে, তো দুইটা যদি একই রকম না হয় তাহলে সেখানে কোরআনের মধ্যে সামঞ্জস্য থাকবে না। তো এটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল আমার কাছে, এটা নিয়ে একটু পরে আলোচনা করব আবার। তো আমরা দেখব আজকে যে সাফল্যের সূত্র এবং ব্যর্থতার কারণ, এই দুইটার মধ্যে কীরকম সামঞ্জস্য আছে, এই দুটো কি মুদ্রার এপিঠ ওপিঠ।
তো সত্যিই কি কোরআন সামঞ্জস্যপূর্ণ এবং কোরআনের ঠিক কতটুকু জানা একজন সাধারণ মুসলমানের জন্য যথেষ্ট হবে অথবা জরুরি, সেই সেই বিষয়ে আমরা আলোকপাত করব। তো আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন যে এটি সেই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই, মুত্তাকিদের জন্য এটি একটি পথ নির্দেশ। মানে এই যে যেটা যেটা আমরা বলছি এখন যে কোরআনের এই সূত্র ধরে যদি একটা ফ্রেমওয়ার্ক দ্বারা করা যায়, সেটা ধরে আমরা যদি চলি তাহলে সেটা সেই পথ নির্দেশ করবে, সে সাফল্যের দিকে যাবে মানুষ। তো কোরআন সেই পথ নির্দেশ করছে, আল্লাহ বলছেন, আল্লাহর কথা এটা, আল্লাহর পক্ষ থেকে যেই কথা সেটা সেটা সেখানে সন্দেহের কোনো অবকাশ নেই এবং এই গ্রন্থের মধ্যে সন্দেহের বা সংশয়ের কোনো অবকাশ নেই। তো আমার কোয়ারিটা সেখানে ছিল যে আসলেই কি আমি সেই জায়গায় পৌঁছতে পারবো কিনা কোরআন থেকে, যে আসলে সন্দেহ থাকবে না, এই এই এরকম একটা ফ্রেমওয়ার্ক কি তৈরি করা যাবে কিনা। তো প্রথমে যেটা ছিল যে সাফল্যের সূত্র, এটা আমি রিপ্রোডিউস করেছি আমার কোরআনে অচেনা কোরআন দর্শন ও বাস্তবতা বইয়ের অধ্যায় একে এই ফ্লোচার্টটা দেওয়া হয়েছে। কোরআনের সুনির্দিষ্ট আয়াতগুলোর যেই বিশ্লেষণ করে যে যে ফাইন্ডিংস, সেটার আলোকে এই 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 ফ্লোচার্টটা আমি প্রডিউস করেছিলাম। এটা যদি একটু একটু আমরা গো থ্রু করি, যে প্রথমে শুরু হবে কি দিয়ে, ইমান বা বিশ্বাস, যেটা এটা হলো এই পুরা রিলিজনের, এই যে ইসলামের মূল ভিত্তি। তো বিশ্বাস কিসে কিসে হবে, সেটা হচ্ছে ডেফিনেটলি সেটা আল্লাহর উপরে, আল্লাহ অদৃশ্য, এবং কিতাব কোরআনের উপরে, এবং ইতোপূর্বে যেসব আসমানি কিতাব ছিল আল্লাহ নাজিল করেছেন সেগুলোর উপরেও বিশ্বাস ইন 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 টোটাল। তারপরে আসছে যে যে জিনিস দেখা যায় না, আখিরাত, মৃত্যুর পরবর্তী জীবন বা পরকালে বিশ্বাস। তারপরে আসছে, আপনি যদি যান ডাউনওয়ার্ডস, ইবাদত, সেটা আল্লাহর হক হিসেবে আমরা কনসিডার করতে পারি, সেই জন্য এইভাবে লেখা হয়েছে। সো সো এর মধ্যে ইবাদতের মধ্যে শুধুমাত্রই সালাতের কথা এসছে, যেই যেই আয়াতগুলা নিয়ে যেখানে সাফল্যের কথা এসছে, যেই আয়াতগুলোতে স্পেসিফিক্যালি, সেখান থেকে আমরা শুধু সালাতের কথা জানতে পারি, সালাত প্রতিষ্ঠা করার বিষয়ে বা মাইন্ডফুলনেস অফ আল্লাহ's রিমেম্বারেন্স, এরকম বিষয়।
তারপরে যদি আমরা ধারাবাহিকভাবে যাই, দেখব যে এখানে অন্যের হক আদায়ের বিষয়টা রয়েছে। এটা খুবই জরুরি ইসলামে, এবং কোরআন থেকেও আমরা দেখতে পাচ্ছি যে আর্থিক হক বা দায়িত্ব এখানে আছে একদিকে, আরেকদিকে আছে নৈতিক হক বা দায়িত্ব, যেটা অন্যের সাথে রিলেটেড। তো আর্থিক বিষয়ে যেখানে আছে সাদাকা, দান সাদাকা এবং জাকাতের কথাও এসছে, এবং আত্মীয় স্বজন, গরিব এবং মুসাফির, স্পেসিফিক্যালি এই তিন তিন ব্যক্তি বা তিন শ্রেণীর কথা বলা হয়েছে, তাদেরকে খাবার দেওয়া অথবা আর্থিক সাহায্য করা, এই জাতীয় বিষয়। তারপরে যদি আমরা যাই নৈতিক দায়িত্বের দিকে, সেখানে স্পেসিফিক্যালি এসছে সেই আয়াতগুলোতে যে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করতে হবে, ভালো কাজের আদেশ দিতে হবে এবং মন্দ কাজে নিষেধ করতে হবে। এটা হচ্ছে একেবারেই বেসিক সোশ্যাল যে ইসলামিক সোসাইটি তৈরির যে যে একটা বেজ, ওখান থেকে আসবে। কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে মানুষকে। এই জিনিসগুলো উঠে গেছে আজকে আমাদের সোসাইটি থেকে, সেই জন্যই এত প্রবলেম, করাপশন থেকে শুরু করে খাদ্যে ভেজাল, এভরিথিং, যত নেগেটিভ বিষয় আছে সব এইখানে আমাদের দায়িত্বের জায়গাটায় আমরা ফোকাস করিনি, আমাদের অবহেলা, খুব বেশি স্বার্থপরায়ণ, স্বার্থ সংশ্লিষ্ট আমাদের আচরণ। তো এরপরে দুটো আয়াত আছে কোরআনে যেখানে সাফল্যের জন্য বলা হয়েছে যে যাদের যারা হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্ত তারাই সফল কাম বা সাফল্য লাভ করবে তারা। তো এই এই বিষয়টাকে আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করি। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে পুরো কোরআনকে যদি আমি সামারাইজ করি এক কথায়, তাহলে আমি এটাই বলবো যে কোরআন এই শিক্ষাটাই দেয় যে হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্তি লাভ করার বিষয় কোরআন শিক্ষা দেয়। পুরো কোরআনের যে মেসেজ সেটাকে যদি এক বাক্যে বলেন তাহলে আমি মনে করি এটা দিয়েই প্রকাশ করা সম্ভব, এবং সবগুলো বিষয় এখানকার আপনি এটার সাথে রিলেট করতে পারবেন। হৃদয়ের সংকীর্ণতা, আপনি এই কাজগুলো করলে ডেফিনেটলি আপনার হৃদয়ের সংকীর্ণতা থেকে আপনি মুক্তি পাবেন। কারণ মানুষকে কল্যাণের দিকে যদি আহ্বান না করেন, আপনি কন্টেন্ট থাকেন, আপনি যদি নিজেকে আবদ্ধ করে রাখেন একটা একটা বাউন্ডারির মধ্যে, তাহলে আপনি কি আপনি হৃদয়ের সংকীর্ণতায় ভুগছেন। এখন আমি আমার কেরিয়ারের কাজ রেখে বা সাইডে আমি এই ধর্ম নিয়ে গবেষণা করতেছি বা কাজ করতেছি, কারণ আমি ওই জায়গাটা থেকে আমি আবদ্ধ হয়ে থাকতে চাইনি, আমি সেই সংকীর্ণতা থেকে বের হয়ে আমি কাজ করছি। তো যে কোনো বিষয়কে এইভাবে ভালো বিষয় মন্দ বিষয়কে আপনি হৃদয়ের সংকীর্ণতার সাথে রিলেট করতে পারেন। এনিথিং, ইসলামের যে কোনো যে কোনো কিছু, যে কোনো ভিত্তিকে আপনি এখানে ফিট করতে পারেন। সেই জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি জরুরি। তো আপনি যদি এই কাজগুলো ধারাবাহিকভাবে এইভাবে আসেন, তাহলে আপনি আবার কিন্তু হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্তি পাবেন। আসলে পুরোপুরি মুক্তি লাভ এখানে সম্ভব না মানুষ মানুষের পক্ষে, কোনো মানুষের পক্ষেই, কিন্তু অন্তত সেই উৎকর্ষের দিকে এগিয়ে যাওয়া যাবে। তাহলে যখন হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্তি পেলেন, তখন আসলে আপনার জন্য চূড়ান্ত সাফল্য অপেক্ষা করছে। তো আপনার ভালো কাজের পরিমাণ খারাপ কাজের চেয়ে বেশি হবে আপনি যখন এইভাবে ফলো করে আসছেন। তো আলটিমেটলি আপনার কি হবে? আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন, আপনি জান্নাতে যেতে পারবেন, যেটা আলটিমেট গোল আমাদের মুসলমানদের, তাই না? এখন এটিকে আমি বলেছি কোরআনে বর্ণিত সফলতার সূত্র এবং আমার কপিরাইট। এখন এখানে দেখতে পাচ্ছেন এটা এটা ফ্লো চার্ট ওয়ান, সাফল্যের সূত্র। তারপর আমরা চলে যাই নেক্সট স্লাইডে। এখানে যে ব্যর্থতা, মুদ্রার যে অন্য পিঠ, যে কি কি করলে ব্যর্থ হবে, আবার একটু আগে আল্লাহ বলেছেন যে কি কি করলে সফল হবে। সো এখন আমরা দেখি দুইটার মধ্যে কি কন্ট্রাস্ট বা কি ধরনের সামঞ্জস্য আছে। আল্লাহ জাহান্নামীদের বয়ানে এই কথাগুলো তুলে ধরেছেন যে সেদিন জাহান জাহান্নামীরা এই এই অনুতাপ অনুশোচনাগুলো করবে যে আমরা কেন এটা করিনি অথবা করতে পারতাম, এই জাতীয়। তো ব্যর্থতার কারণ ফ্লো চার্ট যদি দেখেন, এখানে কিছু বিষয়কে আমি ক্যাটাগরাইজ করেছি, নিজের দোষে করবে মানুষ এই এই আফসোসগুলো সেদিন, এবং কিছু বিষয় হবে অন্যের প্ররোচনায় করেছে দুনিয়াতে এবং সেই আফসোসটা তারা করবে। তো এখানে দেখেন ইমানের বিষয় আসছে। আপনারা আগের ফ্লো চার্ট যদি দেখেন, দেখবেন যে সেখানে ইমান বিশ্বাসের কথা এসছে, কোরআন কিতাবের কথা এসছে, প্রতিদান দিবস সেখানে এসছে মূল ভিত্তির মধ্যে। আচ্ছা, তারপরে শিরক করা ইমানের সাথে রিলেটেড, সালাত আদায় না করা, তো এটাও আমরা ওখানে দেখেছি। তারপরে ভালো কাজ না করা, ভালো কাজের বিষয় কিন্তু সেখানে ছিল। এখন এখানে বলছে যে ভালো কাজ না করা, যে সেদিন জাহান্নামী লোকগুলো বলবে যে আমরা দান সাদাকা করিনি, আমরা অভাবীকে খাদ্যদান করিনি, যে কথাগুলো আগের ফ্লোচার্টে আমরা দেখেছি সাফল্য সাফল্যের সূত্রের মধ্যে। তারপরে অন্যের প্ররোচনায় যে জিনিসগুলো করবে, এখানে কিছু অতিরিক্ত বিষয় আমরা দেখতে পাই, অতিরিক্ত বিষয় যেটা আগের সাফল্যের সূত্রের মধ্যে ছিল না। দেখেন এখানে সমালোচনা করা, সমালোচনাকারীদের সাথে মিলে একত্রে, তারপরে কোরআনের উপদেশ বাণীর বিকৃত ব্যাখ্যাকারীকে বন্ধু হিসেবে গ্রহণ এবং তার দ্বারা বিভ্রান্ত হওয়া, তারপরে লাস্ট ওয়ান হচ্ছে আল্লাহ ও রাসূলের পরিবর্তে ধর্মীয় নেতা ও বিশিষ্ট ব্যক্তি যারা ইসলামিক ইনফ্লুয়েন্সার আজকের দিনে, তাদের আনুগত্য করে পথভ্রষ্ট হয়েছে। এই আফসোসগুলো তারা করবে। তো এখন এই এই তিনটা বিষয় বন্ধু হিসেবে গ্রহণ করেছে যে তাকে বিভ্রান্ত করেছে, সমালোচনাকারীদের সাথে বসে সমালোচনা করত এবং আনুগত্য করেছে আল্লাহ এবং তার রাসূলকে ছেড়ে ধর্মীয় নেতা ও ইসলামিক ইনফ্লুয়েন্সারদেরকে। এখন আমি এখানে সংবিধিবদ্ধ সতর্কীকরণ হিসেবে এই চার্টটার মধ্যে ইনক্লুড করেছিলাম এই বিষয়টা, এই আয়াতটা যেখানে বলা হয়েছে এই এই জাহান্নামী লোকগুলোই আবার বলবে ইন কনক্লুশন আর কি, যে যদি আমরা শুনতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা জাহান্নামবাসী হতাম না। এটা হচ্ছে যে শুধু যদি এই এই বিষয়টাকেই ফোকাস করতো যে শুনতাম যে আমরা আমাদেরকে ঈমান আনতে বলেছে, কোরআন বিশ্বাস, কোরআনকে বিশ্বাস করতে বলেছে আল্লাহ, কোরআনকে পড়তে বলেছে, ফলো করতে বলেছে, তারপরে শিরক না করা, সালাত আদায় করা, ভালো কাজগুলো করা, এগুলো যদি আমরা শুনতাম করতাম আর কি, এই যে এই মানুষের প্ররোচনায় যে করেছি তখন কি নিজের বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম, তাহলে কিন্তু আজকে জাহান্নামবাসী হতাম না। তাহলে এটা হচ্ছে আপনার এই বিষয়গুলো থেকে এই বিষয়গুলো থেকে বেঁচে থাকার জন্য। যেমন আরেক আরেকটা ভিডিওতে আমি বলেছি যে বিবেক বুদ্ধি প্রয়োগ করার বিষয়টা কি, নবীর একটা হাদিসে আছে যে কুকুর যখন তাকে ক্ষুধার্ত থাকে তাকে খাবার দেওয়া হয়, তাকে পাউরুটি বা রুটি দেওয়া হয়, তখন কিন্তু সে ক্ষুধার্ত থাকা সত্ত্বেও প্রথমে কি করে, প্রথমে সে শুকে দেখে যে খাবারটা তার উপযোগী কিনা, সেফ কিনা, এটা তার জন্য কিনা। আমরা হিউম্যান বিইং কিন্তু কুকুরের মতো চিন্তা করি না, কুকুরের মতো ওই সেন্সটা কাজে লাগাই না, কিন্তু তার তার কিন্তু ব্রেন কাজ করে তার নাকের ঘ্রাণের সাথে। আমরা কিন্তু শায়ক যা বলছে সেটাই নিয়ে নিচ্ছি, আমরা কিন্তু ওই সেন্স কুকুরের কাছ থেকে সেটা শিখতে পারিনি। তো যাই হোক, এখন পরের স্লাইডে যদি আমরা যাই, এখন দেখব আমরা এটা থার্ড ওয়ান, রাইট? এখানে দেখব আমরা দুটো একসাথে, দুটো সূত্র বা ফিগারকে, দুটো মুদ্রার এপিঠ এবং ওপিঠকে একই চার্টের মধ্যে ফেলার চেষ্টা করব। সাফল্য ব্যর্থতা এখানে মুদ্রার এপিঠ ওপিঠ একই একই বিষয়, জাস্ট পজিটিভ অ্যান্ড নেগেটিভ, কিন্তু একই জায়গায় সেটা যাবে। তাহলে আমার আমরা দেখছি যে কোনো ধরনের অসামঞ্জস্য নেই, দুটো ফিগারকে সূত্রকে এক জায়গায় যদি গ্রথিত করি আমরা, তবে এরকম পাবো যে বিশ্বাস মূল ভিত্তি, কিসের উপর বিশ্বাস করবেন আপনি? অদৃশ্য কিতাব, আখিরাত, মিলে গেছে দুটো। তারপরে ইবাদত, আল্লাহর হক সালাত আদায় করার বা প্রতিষ্ঠা করার বিষয়, তারপরে আর্থিক দায়িত্ব, অন্যের হক যেগুলো আগে ছিল প্রথম ফিগারে সেগুলোর সাথে মিলে গেছে দ্বিতীয় বিষয়গুলোও। তারপরে নৈতিক দায়িত্ব, এখানে এসে এক্স্যাক্টলি এরকম তিনটা বিষয় কিন্তু পরের যে জাহান্নামীদের বয়ানে যে এসছে তাদের ব্যর্থতার কারণ, সেখানে এক্স্যাক্টলি এই বিষয়টা আসে নাই। সেখানে এসছে অন্যদের সাথে যে সমালোচনা করেছে, অন্য নবী এবং আল্লাহকে ছেড়ে যে অন্যদের আনুগত্য করেছে, বন্ধু হিসেবে নিয়েছে সেসব লোককে যারা সমালোচনা করেছে বা তাদেরকে বিভ্রান্ত করেছে। তো এই বিষয়গুলোকে কিন্তু আপনি এই ক্যাটাগরির মধ্যেও ফেলতে পারেন, যদিও এখানে অন্যের হক, কিন্তু নিজে আপনি তো অন্যদের সাথে মিলে এখানে ছিলেন। আবার যদি আপনি চিন্তা করেন যে না, এটা আমি এইখানে ফিট করব যে হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্তির বিষয়, সেখানেও ফিট হবে। যে অন্যের সমালোচনা করা এখানে, এটা কিন্তু অনেক বড় সংকীর্ণতার ব্যাপার, যে কারণে এটা আপনি এখানে ফিট করতে পারেন। তো সমালোচনা করা সংকীর্ণতা কেন? সমালোচনার উল্টোটা কি? সেটা হচ্ছে প্রশংসা। আমাদের সমাজে এই চর্চা একেবারেই নেই। আমাদের হৃদয় ভেঙে যাবে যদি আমরা কারো কোনো ভালো কিছু দেখি এবং সেখানে প্রশংসা আমাদের মুখে আসবে না, বরং গালিগালাজ করবে কেউ ভালো কাজ করলে, কেন সে ভালো কাজ করছে। তো সেজন্য এটা এর চেয়ে বড় সংকীর্ণতা আর হতে পারে না মুসলমানের জীবনে, মানব জীবনে। তারপরে আপনি যাদের আনুগত্য করছেন না ভেবে না চিনতে, তাদের ইনফ্লুয়েন্স দেখে, তাহলে সেখানে এটাও এটাও আপনি পারফেক্ট লোকের, আপনি যোগ্য লোকের আনুগত্য করছেন না, আপনার সংকীর্ণতা। আপনি দেখতে পান না কে আপনার জন্য পারফেক্ট, কে সেই নলেজেবল লোকটা যাকে আপনার ফলো করা উচিত অথবা আপনার নিজের বিবেক বুদ্ধি খাটানো উচিত। তারপরে আপনি বন্ধুত্ব করলেন সেই লোকগুলোর সাথে যারা ভুল ব্যাখ্যা দিচ্ছে কোরআনের, যারা আপনাকে বিভ্রান্ত করেছে, আপনি পথভ্রষ্ট হয়েছেন। সো আলটিমেটলি খুব সুন্দরভাবে এখানে বিষয়টা ফিট হয়ে গেছে। আপনি যদি এগুলাকে এক্সট্রা নাও ধরেন এই জায়গায়, আপনি যদি ফেলেও দেন এই জিনিসগুলা, শুধু যদি এটাকেই রাখেন, এত ব্রড হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্তি হওয়ার বিষয়টা কোনো কিছুর দরকারই নেই। তো হৃদয়ের সংকীর্ণতা থেকে কিভাবে বেঁচে থাকা যাবে কোরআনের আলোকে আমি একটা বিস্তারিত আলোচনা করেছি অচেনা কোরআন বইতে, আপনারা ইন্টারেস্টেড হলে পড়ে নেবেন সেখান থেকে। তো আলটিমেটলি আপনি যখন হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্তি লাভ করছেন, তখন চূড়ান্ত সাফল্য আপনার জন্য অপেক্ষায়। আপনি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবেন এবং বেহেশত, বেহেশতের দরজায় আপনি গিয়ে কড়া নাড়বেন। তো এই এই পুরো গবেষণাটা করতে গিয়ে আমার যেই অনুধাবন হলো সেটা একটু বলি আর কি। তো এই গবেষণাটি যখন আমি নিজে শুরু করি, তখন আমার নিজের মধ্যে ভয়, শঙ্কা, সন্দেহ বিষয়গুলো ছিল টু সাম এক্সটেন্ট। আমি ভাবছিলাম যে দুটো জিনিস যদি এক না হয় তাহলে আমার হৃদয়ের অবস্থা কি হবে। আমি তো জানি, মানি যে কোরআন আল্লাহর গ্রন্থ, আল্লাহর প্রেরিত ঐশী গ্রন্থ, এতে আমার কোনো সন্দেহ নেই মুসলমান হিসেবে। যদি আমি এই দুটো বিষয়ের মধ্যে, সাফল্য এবং ব্যর্থতার মধ্যে অসামঞ্জস্য পেতাম, তবুও আমি তো ইসলাম থেকে সরে যেতাম না, কোরআন চর্চা থেকে বা কোরআন গবেষণা থেকে সরে যেতাম না। কিন্তু একটু না একটু খটকা থাকতই যে ঐশ্বরিক গ্রন্থ এখানে, অথচ দুটো বিষয়ের মধ্যে আমি মিল পেলাম না। তো এরকম একটা ফিলিংস হয়তো কাজ করত। তবে আপনি সংশয় সন্দেহ না করলেও শঙ্কা, এই ধরনের ভয়, এই ধরনের জানার আগ্রহ কিন্তু তৈরি হতে পারে এবং তাতে কোনো দোষ নেই। আপনার ইমান দুর্বল হয়ে যাবে, তথাকথিত মোল্লারা যে বলবে আপনাকে যে এই ধরনের কোয়েশ্চেন করা যাবে না, এই ধরনের চিন্তা মনেও আনা যাবে না, ইমান দুর্বল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এটা একেবারেই ভুয়া কথা, এটা একেবারেই বেজলেস একটা কথা। কারণ আমরা কোরআনে দেখতে পাই অনেক অনেক ঘটনা যেখান থেকে দেখা যায় যে এই জাতীয় বিষয় ঘটার কোনো কারণ নেই। যেমন ইব্রাহিম নবীর কাহিনী আছে কোরআনে, তিনি আল্লাহর কাছে আবদার করেছিলেন যে আল্লাহ আপনি তো মৃতকে জীবিত করেন, সেটা কিভাবে, বা হয়তো আখিরাতে কি করে এই মানুষগুলো সব মরে গেছে, তারা আবার কি করে জীবিত হবে, এটা উনি জানেন। ইব্রাহিম নবী, উনি নবী, আল্লাহর প্রেরিত নবী, তিনি তো জানেন, তার মধ্যে তো সেই একিন আছে। তাহলে একজন নবী যার সাথে আল্লাহর সরাসরি যোগাযোগ, সেই নবী আল্লাহর কাছে আবদার করলেন, বায়না ধরলেন যে আল্লাহ আপনি কিভাবে এই মৃতকে জীবিত করেন। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করেন যে ইব্রাহিম তুমি কি এটা বিশ্বাস করো না? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে না, আমি তো বিশ্বাস করি, কিন্তু আমার হৃদয়ে একটু প্রশান্তি পেত, সান্ত্বনা পেতাম, শান্তি পেতাম নিজের চোখে দেখলে। তো দেখেন আল্লাহর সাথে কথোপকথনের কি লেভেলটা দেখেন, বা আল্লাহ কিভাবে রিসিভ করেছেন ওনার এই আবদারকে, এই কোশ্চেনকে। আল্লাহ বলে নাই তোমার তো ইমান শেষ, তোমার সাথে আমি সরাসরি যোগাযোগ করি, সেটা কারো মাধ্যমে হতে পারে ফেরেশতা বা সরাসরি, তো সেখানে সন্দেহের তো কোনো অবকাশই নেই। তাও উনি হৃদয়ের প্রশান্তি পেতে চান, উনি আল্লাহকে কোয়েশ্চেন করেছেন, আল্লাহ কিন্তু তাকে তিরস্কার করেননি, কিন্তু আমাদের হুজুররা তিরস্কার করবেন। তো এরপর এই গবেষণাটা যখন শেষ হলো এবং আমি দেখতে পেলাম যে দুটো বিষয়ে একেবারে পারফেক্ট ফিট করছে একটার সাথে আরেকটা, তখন তার আগেই আরও বিষয়ে, বিভিন্ন বিষয়ে আমি গবেষণা করেছি, করে যাচ্ছি, সেগুলো থেকেও আমার মনের মধ্যে পুরোপুরি বিশ্বাস এসছে যে এটা ঐশ্বরিক গ্রন্থ, সেগুলো আমি বলতে পারবো, বাট এইটা এই প্রসঙ্গে নয়। কিন্তু এই বিষয়টার গবেষণায় আমার আবার নতুন করে বোধোদয় হলো, আবার নতুন করে আমার বিশ্বাস মজবুত হলো, দৃঢ় হলো যে এখন আমি কোরআনকে ওই ওই চোখে দেখি যে আসলেই এটা আল্লাহর গ্রন্থ এবং এখানে যা আছে সেটাই আমাদের জন্য সব, তার বাইরে কোনো কিছু দরকার নেই। কোরআনকে আমরা মুসলমানরা একদিকে বলি যে এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, লিভিং বুক, এটা সেটা অনেক কিছু বলি, কিন্তু যখন কথা বলতে যাই, যখন নিয়ম কানুনের ব্যাপার আসে, আইন বিধানের ব্যাপার আসে বা যে কোনো বিষয়, তখন কিন্তু তখন কিন্তু আর কোরআনকে নিয়ে কথা বলি না। তো চোদ্দশো বছর ধরে কেউ এই থিওরিটা নিয়ে আসলো না কেন? এই যে সাফল্য এবং ব্যর্থতা দুটো আলাদা জিনিস, অথচ একই সাথে তারা চলমান, একই জায়গায় তারা নিয়ে যাচ্ছে মুদ্রার এপিট ওপিট, পজিটিভ অ্যান্ড নেগেটিভ, কোনো ধরনের অসামঞ্জস্য নেই। তাহলে চোদ্দশো বছর ধরে কোনো মুসলিম, কোনো মুসলিম, কোনো হুজুর, কোনো আলেম, কোনো নন আলেম কেউ কিন্তু এইটা নিয়ে আসেনি। আমি তো পাইনি, আপনারা পেয়েছেন কিনা আমাকে জানাবেন। তাহলে কারণটা কি? কোরআন নিয়ে চোদ্দশো বছর ধরে মানুষ গবেষণা করছে, মুখস্থ করছে ইঞ্চি বাই ইঞ্চি, তাহলে কেন এটা হলো? তো অমুসলিমরা কোরআন থেকে বিজ্ঞান নিচ্ছে, জ্ঞান নিচ্ছে, তারা ইউনিভার্স থেকে শুরু করে সমুদ্র থেকে শুরু করে স্যাটেলাইট, তারপরে মায়ের গর্ভে শিশুর বেড়ে ওঠা পর্যায়, বিগ ব্যাং, চন্দ্র সূর্য, কত কিছু আমরা কোরআন থেকে দেখেছি। বিজ্ঞানের সাথে কোরআনের, কোরআনের সাথে বিজ্ঞানের কি সম্পর্ক, সেটা প্রতিষ্ঠিত সত্য। কিন্তু অমুসলিমরা এই কাজগুলো করছে, হ্যাঁ, কিন্তু মুসলমানরা কি করছে? মুসলমানরা ওই যে লাগেজ বহন করে, কোনো কিছুর দরকার পড়লে মুসলমানরা সেই লাগেজ, হুজুররা এবং সাধারণ মুসলমানরা কি করে, সেই লাগেজ খুঁজে খুলে সেই লাগেজ থেকে সলিউশন বের করে নিচ্ছে, মুখস্থ। বারোশো সাতশো আটশো বছর আগে দিয়ে গেছেন যারা, সেই সব মহান ব্যক্তিত্ব, তারা অবশ্যই মহান ছিলেন, সেই সময়কার উপযোগী দিয়ে গেছেন। এখন সেটাকেই আমরা জীবনের পাথেয় করে নিয়েছি, আমরা আর কোরআনের কাছে যাই না। তো এই জন্য মুসলমানের মাধ্যমে আসেনি। আমি কেন, আমার মতো একজন সাধারণ মানুষ কোরআন থেকে এখন সার্চ করে এরকম এরকম একটা থিওরি আমাকে আনতে হলো, কারণ আমি ওই আমি লাগেজটা ফেলে রেখেছি, এই জন্য আমি লাগেজ না খুলে আমি মগজ খুলে আল্লাহর দেওয়া মগজটা একটু কাজে লাগিয়েছি, সেই জন্য সেই জন্য আমি আমার মতো অধম আজকে এই নিয়ে কথা বলছি। অথচ কথা বলার কথা ছিল কাদের? এটা আমার কাজ নয় আসলে।
তাহলে আমরা শেষ দিকে মোটামুটি এটা থেকে এই যে থিওরিতে আমরা আসতে পারলাম যে সাফল্য এবং ব্যর্থতার বিষয় দুটোর মধ্যে কোনো অসামঞ্জস্য নেই, আল্লাহর কোরআনে এই বিষয়ে কোনো অসামঞ্জস্য নেই। তো সেখান থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং সেখান থেকে সাধারণ প্র্যাকটিসিং মুসলমানদের জন্য, আমাদের জন্য করণীয় কি, সেটা আমরা একটু সামারাইজ করব এখানে। যে সমগ্র কোরআনের সারমর্ম আমি মনে করি এই টপিকটার মধ্যে আছে, যে কিভাবে সাফল্য লাভ করা যাবে আর কি করলে ব্যর্থতা আসবে, ব্যর্থতার সেই কারণ, পেছনের কারণগুলো কি, এই দুটো জানাটাই আমি মনে করি কোরআনের জ্ঞান, এবং এই কোরআনের এইটুকু জ্ঞানই একজন সাধারণ প্র্যাকটিসিং মুসলমানের জন্য এনাফ। তারপরে কোরআন মুখস্থ করেন, কোরআন রিডিং পড়েন, কোরআন বুঝে পড়েন, সব আসবে, সেগুলা যার যার ক্যাপাসিটি এবং যার যার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। কিন্তু এই যে এই এই যে সারমর্মটুকু, এইটুকুই একজন মুসলমানের জন্য যথেষ্ট এবং জরুরি। তারপরে আমি বলবো যে মূল মন্ত্র এখানে পুরো কোরআন থেকে, যেটা আমি একটু আগেই ব্যাখ্যা করেছি, যে মূল মন্ত্র একটাই, যে হৃদয়ের সংকীর্ণতা থেকে বেঁচে থাকতে হবে, এবং সেটা ভেরি ব্রড একটা ইস্যু, ভেরি ভেরি ব্রড, এটা এত সহজ ব্যাপার নয়। সো আপনি একেবারে হায়েস্ট লেভেলে সংকীর্ণতা থেকে মুক্তি, না, এটা কোনোদিন হয়তো সম্ভব না মানুষের পক্ষে। তাহলে উৎকর্ষের জায়গায় পৌঁছতে হবে আর কি, ধাপে ধাপে, স্টেজ বাই স্টেজ, যার যেরকম ক্যাপাসিটি, যার যেরকম অ্যাম্বিশন, সে সেই অনুযায়ী আল্লাহর কাছে স্ট্যাটাস পাবে। নানা ধরনের স্ট্যাটাস মানুষের জন্য থাকবে, এটার উপর বেস করে ডেফিনেটলি। তাহলে শেষ কথা এসে আমি বলবো যে ফ্লো চার্ট তিনটি বা লাস্টেরটা আপনারা মোবাইলে, কম্পিউটারে সংরক্ষণ করে রাখবেন, প্রিন্ট করে বাসায়, অফিসে টানিয়ে রাখতে পারেন, পরিচিত অপরিচিত সবাইকে পৌঁছে দিয়ে নিজের ইমানি দায়িত্ব পালন করতে পারেন। আর এটার কপিরাইট আমার, এটাও লিখে রাখবেন। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আমি মনে করি সাধারণ আমাদের মতো সাধারণ মুসলমানদের জন্য এই ধরনের কোরআনিক জ্ঞান এবং কোরআনিক ডিসকভারি অনেক বেশি ফ্রুটফুল হয়ে কাজে লাগবে। আমরা ব্যর্থতা ব্যর্থতার গ্লানি থেকে মুক্ত হয়ে সাফল্যের পথে চলার শক্তি লাভ করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।